নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদের প্রদত্ত নমুনা প্রশ্ন পত্রে যে সেটটি দেওয়া আছে তার সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো একে কি আছে, হিরে চকচকে দেখায় আলোর যে ধর্মের জন্য তা হলো অপশান বি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে সোমাটোট্রপিক হরমোন। আমি শুধু প্রশ্নটা বলে দিচ্ছি, প্রশ্নটা বলছি না, উত্তরটা বলে দিচ্ছি, তোমরা একটু প্রশ্নটা দেখে নিও। তিন দাগ দেখো প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি বারো। চার দাগ দেখো প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। পরবর্তী দেখো কি আছে, পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি লাইসোজোম। সাত দাগ সরি ছয় দাগ, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে পুয়েবলা অপশান বি। আট দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান বি হলুদ। নয় দাগ উত্তরটি হবে অপশান বি নাইট্রোসোমোনাস। দশ দাগ উত্তরটি হবে অপশান ডি ওটু। পরবর্তী দেখো কি আছে, দুই দাগের সংক্ষিপ্ত উত্তর দাও, একে আছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ঘটনা না হলে আমরা কি দেখতে পেতাম না, উত্তরটা লিখবে মরীচিকা। দুই দেখো নখ ও চুলের প্রান্তদেশের কোষগুলি বারবার বিভাজিত হয়ে নখ আর চুলের বৃদ্ধি ঘটায়, এই কোষগুলিতে কোন অঙ্গাণুটি খুব সক্রিয় থাকে, উত্তরটা লিখবে সেন্ট্রোজোম। তিন দাগে দেখো কি হবে, উত্তরটা হবে কঠিন কঠিন। তারপরে বলেছে কোনটি অণুদের মধ্যে গড় দূরত্ব সর্বাধিক, উত্তরটা লিখবে গ্যাসীয়। চারে দেখো পুকুরের জলে একটি গাছের প্রতিবিম্ব তৈরি হয়েছে, প্রতিবিম্বটি সমশীর্ষ না কি অবশীর্ষ হবে, উত্তরটা লিখবে অবশীর্ষ হবে। পাঁচ দাগ দেখো এমন একটি অণুজীবের নাম লেখো যে কম অক্সিজেন ঘনত্ব বেঁচে থাকতে পারে, উত্তরটা লিখবে ইস্ট। পরবর্তী প্রশ্ন দেখো ছয় দাগের স্ত্রী দেহে ত্বকের নিচে ফ্যাট জাতীয় পদার্থের সঞ্চয় ঘটে শরীরের বদল আনে কোন হরমোন, উত্তরটা লিখবে ইস্ট্রোজেন। সাথে দেখো বিকল্প শক্তি দুটি উৎসের নাম লেখো, উত্তরটা লিখবে বায়ুশক্তি ও সৌরশক্তি। পরবর্তী দেখো কি আছে, তারা মাছ চলাফেরা করে কিসের সাহায্যে, উত্তরটা লিখবে টিউব ফিটের সাহায্যে। পরবর্তী প্রশ্ন দেখো নয় দাগের গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের জন্য দায়ী কে, উত্তরটা লিখবে পিপেরাইন। দশে দেখো হাইড্রোজেনের দুটি গুরুত্বপূর্ণ শিল্প ব্যবহার উল্লেখ, উত্তরটা লিখবে হাইড্রোজেন লাগে উদ্ভিজ্জ তেলে থেকে বনস্পতি জাতীয় ও ভোজ্য ফ্যাট প্রস্তুতি ও অ্যামোনিয়া উৎপাদনে। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো তিন দাগের একটি বা দুটি প্রশ্ন উত্তর দাও, প্রশ্ন মান দুই। একে আছে কচুরিপানা দুটি ব্যবহার উল্লেখ করো। তোমাদের এই প্রশ্নের উত্তরটি পাঠ্য বই থেকে দেখাই, তোমরা অবশ্যই পাঠ্য বইটা পড়বে, সমস্ত বিষয়ে পাঠ্য বই অবশ্যই খুঁটিয়ে পড়বে। দেখে নাও কচুরিপানা।
সুন্দর করে দেওয়া আছে। পেজ নম্বর হচ্ছে দুইশো চুয়াত্তর পাঠ্য বইতে। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগ, দুই দাগের প্রশ্নটা দেখো, তোমাদের উত্তরটা দেখায়। প্রশ্নটা একটু দেখে নাও, দুই দাগের প্রশ্নটা দেখে নাও, আমি উত্তরটা দেখাই। দেখো প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে পড়ে নিয়ে লিখবে। দেখে নাও সুন্দর করে দেওয়া আছে উত্তরটি, এখান থেকে এই পর্যন্ত লিখবে। প্রশ্নটা একটু দেখে নিও। পরবর্তী দেখো তিন দাগের, সাধারণত বাড়ির জল সরবরাহের ট্যাঙ্ক বাড়ির সবচেয়ে উঁচু স্থানে রাখা হয় কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় খুব আসে, তোমরা অবশ্যই উত্তরটি দেখো, দেখে নাও, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগের, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? উত্তরটা লিখবে গঙ্গার শুশুক। এই প্রাণী সংরক্ষণের উদ্দেশ্য গড়ে তোলা একটি স্যাঞ্চুরির নাম লেখো। উত্তরটা লিখবে বিক্রমশিলা গ্যাঞ্জেটিক ডলফিন স্যাঞ্চুরিয়া। এটা তোমাদের পাঠ্য বইতে পেয়ে যাবে, হ্যাঁ পাঠ্য বই দুইশো উনসত্তর পেজে পেয়ে যাবে, একটু দেখে নিও। পরবর্তী দেখো পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নটা দেখো, উত্তরটা তোমাদের দেখাই। পাঁচ দাগের প্রশ্নটা একটু দেখো তোমরা, আমি তোমাদের উত্তরটা দেখাই পাঠ্য বই থেকে। উত্তরটা তোমরা ঠিক এখান থেকে এই অবধি লিখবে, পেজ নম্বর একশো সতেরো। পরবর্তী দেখো ছয় দাগ, ছয় দাগের প্রশ্নটি দেখো, উত্তরটা হবে ষাট ডিগ্রি। তারপরে দেখো সাত দাগ, সাত দাগের প্রশ্নটা দেখো, কোন কোন হরমোন বয়ঃসন্ধিকালের সময় শরীরের দ্রুত পরিবর্তনে সাহায্য করে? দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও, প্রশ্ন উত্তরটি দেখো, টেস্টোস্টেরন হরমোন পুরুষ দেহ ও ইস্ট্রোজেন হরমোন ইস্ট্রোজেন হরমোন স্ত্রী দেহে বয়ঃসন্ধিকালের সময় শরীর দ্রুত পরিবর্তন ঘটায়। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো কি আছে, আট দাগের হুপিং কাশি ও জলাতঙ্ক রোগের জন্য দায়ী অণুজীবগুলি কোন কোন প্রকৃতির? দেখো প্রশ্ন উত্তরটি, দেখো উত্তরটি, হুপিং কাশির জন্য দায়ী অণুজীব হচ্ছে ব্যাকটেরিয়া আর জলাতঙ্ক রোগের জন্য দায়ী অণুজীব হচ্ছে ভাইরাস। পরবর্তী দেখো জীবদেহের গঠনের ধাপগুলি কি কি? উত্তরটি দেখো, দেখো প্রশ্নটি, জীবদেহের গঠনের ধাপগুলি সুন্দর করে দেওয়া আছে, তোমরা পড়ে নিয়ে লিখবে। পাঠ্য বই পেজ নম্বর হচ্ছে একশো বাষট্টি। পরবর্তী দেখো কি আছে, দশ দাগের প্রশ্নটা একটু দেখো কি আছে, তড়িৎদ্বার প্রস্তুতিতে গ্রাফাইট ও জল পরিশোধনের চারকোলের ব্যবহার লেখো। আচ্ছা প্রথমে গ্রাফাইটটা দেখাই, দেখো প্রশ্ন উত্তর, গ্রাফাইটটা তোমরা ঠিক এখান থেকে এই পর্যন্ত লিখবে, তারপরে চারকোলটা ঠিক এখান থেকে এই অবধি লিখবে। আমি মুখে বললাম না, পেজ নাম্বারটা একশো সাতাশ ও একশো আঠাশ। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগে তিন চারটি বাক্যে উত্তর দাও। প্রশ্নমান তিন, একে আছে একটি সৎ প্রতিবিম্ব ও একটি অসৎ প্রতিবিম্ব উদাহরণ দাও, এদের মধ্যে কি কি পার্থক্য আছে বলে তোমার মনে হয়? দেখো প্রশ্ন উত্তরটি, দেখো প্রশ্ন উত্তরটি পার্থক্যটি সুন্দর করে দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে, অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। দেখে নাও, অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। দুই দাগের প্রাইমোর্ডিয়াল ইউট্রিকল কি? দেখো প্রশ্ন উত্তর। তোমাদের এই প্রশ্নটি অনেক সেটে দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে। দেখো উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে, পাঠ্য বই থেকে পড়ে নিতে পারো। পরবর্তী দেখো কি আছে, উদ্ভিদের গহ্বরের ভূমিকা উল্লেখ করো। দেখো প্রশ্ন উত্তর, তার উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তিন দাগের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রাদারফোর্ড পরমাণু গঠন সম্বন্ধে যেসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পৌঁছেছিলেন তার মধ্যে তিনটি সিদ্ধান্ত উল্লেখ করো। দেখো প্রশ্ন উত্তর দেখে নাও। দেখো তোমরা এখান থেকে তোমরা এখান থেকে পড়ে নিয়ে লিখবে, এছাড়া পাঠ্য বই থেকে পড়ে নিতে পারো। পরবর্তী দেখো চার দাগ, চার দাগের প্রশ্নটা দেখো, তোমাদের উত্তরটা দেখাই। প্রশ্নটা দেখো, দেখো প্রশ্নটি, উত্তরটা দেখে নাও, তোমরা অবশ্যই চিত্রটা উল্লেখ করবে। পরবর্তী দেখো ছয় দাগ, ছয় দাগের প্রশ্নটা দেখো, তোমাদের উত্তরটা দেখাই। ছয় দাগের প্রশ্নটা দেখো, দেখো উত্তরটি দেখে নাও। পরবর্তী দেখো সাত দাগ, সাত দাগের প্রশ্নটা দেখো, তোমাদের উত্তরটা দেখাই। প্রশ্নটা দেখো, আমি প্রশ্নটার মুখে বলছি না, তোমরা একটু দেখে নাও।
দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো আট দাগ, আট দাগের প্রশ্নটা দেখো তোমাদের পাঠ্য বইতে একশো সাঁইত্রিশ ও একশো আটত্রিশ পেজে পেয়ে যাবে। একশো সাঁইত্রিশে এখান থেকে ইউরিয়া আর কাঁচ যে কোনো দুটো পয়েন্ট দিতে পারো। আর একশো আটত্রিশ পেজে তোমরা দেখো পরীক্ষাগারে কার্বন ডাইঅক্সাইডের প্রস্তুতি, এখান থেকে লিখবে উত্তরটি, ঠিক এই পর্যন্ত লিখবে। পেজ নাম্বারটা দেখো একশো আটত্রিশ উনচল্লিশ। পরবর্তী দেখো কি আছে নয় দাগ, কি কি করলে বনকে বাঁচানো সম্ভব বলে তুমি মনে করো? এটা তোমাদের পাঠ্য বইতে পেয়ে যাবে, অবশ্যই পাঠ্য বই খুঁটিয়ে পড়বে। দেখো কি কি করে বনকে বাঁচানো সম্ভব, পেজ নম্বরটা দেখো দুইশো একচল্লিশ। পরবর্তী দেখো দশ দাগ, বেলের দুটি ঔষধি গুণ সম্বন্ধে লেখো। দেখো উত্তর, দেখো প্রশ্ন উত্তরটি তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে। পরবর্তী দেখো রান্নার কাজে মশলা হিসেবে ব্যবহৃত ছাড়াও গোলমরিচ আর কি কিভাবে কাজে লাগে। দেখো প্রশ্ন উত্তর। তোমাদের আগের ভিডিওতে সমস্ত বিষয়ের সাজেশন দেওয়া আছে, তোমরা যারা এখনো দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের সমস্ত বিষয়ে মডেল সেটগুলো সমাধান করে দেওয়া আছে, তোমরা সেটাও দেখে নিও। দেখো উত্তরটি। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।